কত কত দুইশো কম এটা তিন হাজার বত্রিশ টাকা, চোদ্দ টাকা, আঠারো টাকা, আটত্রিশশো আঠারো টাকা, চার হাজার চার বিয়াল্লিশশো টাকা, চুয়া টাকা, চুয়াল্লিশশো চুয়া টাকা, চুয়াল্লিশশো চুয়া টাকা, ছয়চল্লিশ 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 তিনজন আটচল্লিশ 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 আটচল্লিশ, পাঁচ হাজার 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 দুশো টাকা দুশো কম পাঁচ হাজার পাঁচ হাজার পাঁচ হাজার পাঁচ হাজার পাঁচ হাজার পাঁচ হাজার টাকা হয় আটচল্লিশশো। কতক্ষণ? পাঁচশো কম এটা পাঁচশো কম। কত? ছয় হাজার পাঁচশো ছয় হাজার পাঁচশো ছয় হাজার পাঁচশো সাত হাজার সাত হাজার পাঁচশো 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 চার জুন সাত হাজার পাঁচশো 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 আট হাজার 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 আট হাজার।
ওই বাগার গেল বাগার গেল বাগার গেল বাগার গেল ভাই কেরাই ভাই কে ওই বাগার গেল বাগার গেল বাগার গেল বরণ গে গাই বরণ গে
ওই ব্যাগের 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 ব্যাগের
এই যে কাম গেল
ধরেন ওই ব্যাগের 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 ব্যাগের
মাছ আজকে সাত হাজার
আর আট হাজার পাঁচশো ধর
আট হাজার পাঁচশো ধর নয় হাজার নয় হাজার পাঁচশো
ওই ব্যাগের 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 ব্যাগের
নয় হাজার পাঁচশো, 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 পাঁচশো টাকা পাঁচশো কম, নয় হাজার পাঁচশো, নয় হাজার পাঁচশো, নয় হাজার পাঁচশো, দশ হাজার, দশ হাজার, দশ হাজার, দশ হাজার কা, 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 দশ হাজার,
এই দেখেন বাগাই মাছ আসছে, নিলামে বিক্রি হচ্ছে।
হ্যাঁ,
দশ হাজার কা, দশ হাজার, দশ হাজার কা, দশ হাজার, দশ হাজার কা, দশ হাজার, পরে ডাক দে রে, দশ হাজার কা, দশ হাজার, দশ হাজার কা, দশ হাজার, দশ হাজার পাঁচশো, দশ হাজার পাঁচশো, দশ হাজার পাঁচশো, এগারো হাজার, এগারো হাজার, এগারো হাজার, মাছ ওজন করে দেবো, সীসা নাগাল ওজন, এগারো হাজার, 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 এগারো হাজার কা, এগারো হাজার, এগারো হাজার কা, এগারো হাজার, এগারো হাজার টাকা, এগারো হাজার, এগারো হাজার টাকা, এগারো হাজার, এগারো হাজার টাকা মাছ ধরে দাও, ওজন কথা নেই।
এগারো হাজার, এগারো হাজার টাকা নদীর বাগাইর মাছ, বেশ বড় সাইজের বাগাই।
এগারো হাজার কা, এগারো হাজার, এগারো হাজার কা, এগারো হাজার, এগারো হাজার টাকা, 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 এগারো হাজার মাছ সোজা করেন, উল্টে দেন, এগারো হাজার, এগারো হাজার, একবারে কই নাই, এগারো হাজার, এগারো হাজার, পানি দানি ঠানি, এগারো হাজার, এগারো হাজার, পাঁচশো টাকা পাঁচশো কম, এগারো হাজার, এগারো হাজার, এগারো হাজার, এগারো হাজার, এগারো হাজার, এগারো হাজার কা, এগারো ঠাকুরদা, এগারো হাজার কা, এগারো হাজার, এগারো হাজার কা, এগারো হাজার, দশ হাজার উপরে আছে মাছ, এগারো হাজার কা, এগারো হাজার, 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 এগারো হাজার কা, এগারো হাজার হয়েছে গেছে কে, এগারো হাজার কা, এগারো হাজার, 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 এগারো হাজার তিনজন, এগারো হাজার রুহুল ভাই, এগারো হাজার, এগারো হাজার, এগারো হাজার, এগারো হাজার ব্যাগের কু, এগারো হাজার, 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 মাছটা ধরে দেন নাকি, এগারো হাজার, এগারো হাজার, এগারো হাজার, এগারো হাজার, এগারো হাজার, এগারো হাজার উড়ে টানো,
কি ব্যাপারীরা কিছু বলে নাকি? বাড়ায় বাড়ায় না রে, বাড়ায় না বাড়ায়। এগারো হাজার টাকায় বিক্রি হয়ে গেল।
টানা না মাছটা তো, হ্যাঁ টানো।
পাকা পঁয়ত্রিশশো, পাকা পঁয়ত্রিশশো, পাকা পঁয়ত্রিশশো, পাকা ছত্রিশশো, পাকা সাঁত্রিশশো, পাকা সাঁত্রিশ টাকা, পাকা সাঁত্রিশশো, পানে না এক বালতি পানে না, পাকা সাঁত্রিশশো, পাকা আটত্রিশশো, আটত্রিশশো ডবল, পাকা আটত্রিশশো পঞ্চাশ, পাকা উনচল্লিশশো, পাকা উনচল্লিশ টাকায়, পাকা উনচল্লিশশো, পাকা উনচল্লিশশো, চার হাজার গ্রাম পাকা, পাকা চার হাজার গ্রাম, পাকা উনচল্লিশশো, চার হাজার গ্রাম আছেন, পাকা চার হাজার গ্রাম আছেন, পাকা চার চার হাজার নিচ্ছেন, চার হাজার। হ্যাঁ ভাই, চার হাজার, চার হাজার একা, চার হাজার, চার হাজার একা, চান্দি আলম চার হাজার। খাইবেন মাছ রাখুন আগে দেখুন বল দাদা। পাকা তিন হাজার একা, পাকা তিন হাজার, পাকা তিন হাজার একা, পাকা তিন হাজার, পাকা তিন হাজার, পাকা তিন হাজার একা, পাকা তিন হাজার, পাকা তিন হাজার, পাকা তিন হাজার। কত হচ্ছেন ভাই?
বল গেল, বল গেল।
পাকা পঁচিশশো, পাকা সাতাইশশো, পাকা আড়াইশো, পাকা আড়াইশো রেখা, পাকা আড়াইশো পঞ্চাশ, পাকা আড়াইশো পঞ্চাশ, পাকা উনত্রিশশো, পাকা উনত্রিশশো পঞ্চাশ, পাকা তিন হাজার গেরা, পাকা তিন হাজার গেরা, পাকা উনত্রিশশো পঞ্চাশ, পাকা তিন হাজার গেরা, পাকা উনত্রিশশো পঞ্চাশ, পাকা তিন হাজার, পাকা তিন হাজার, পাকা তিন হাজার।
আর কত কন? তিনটা কন। দুই হাজার টাকা, দুই হাজার, একুশশো টাকা, বাইশশো, বাইশশো টাকা, পঁচিশশো টাকা, পঁচিশশো, পঁচিশশো টাকা, পঁচিশশো, পঁচিশশো টাকা, ছাব্বিশশো, ছাব্বিশশো টাকা, ছাব্বিশশো, ছাব্বিশশো টাকা, ছাব্বিশশো, ছাব্বিশশো টাকা, সাতাইশশো টাকা, সাতাইশশো, সাতাইশশো কেটাকো লাগে, সাতাইশশো নাও আগে, সাতাইশশো, সাতাইশশো টাকা, সাতাইশশো, সাতাইশশো টাকা, সাতাইশশো, আড়াইশো, আড়াইশো টাকা, আড়াইশো, আড়াইশো টাকা, আড়াইশো, হালিমের মতো আড়াইশো, আড়াইশো টাকা, আড়াইশো, আড়াইশো টাকা, আড়াইশো, আড়াইশো টাকা, উনত্রিশশো, উনত্রিশশো টাকা, উনত্রিশশো, উনত্রিশশো টাকা, উনত্রিশশো সরান, আড়াইশো।
পঁচিশশো,
আর কত কন? আর কত গেছেন কন? কত কন? পাকা এক হাজার, পাকা এক হাজার একটা, পাকা এক হাজার, পাকা এগারোশো, পাকা বারোশো, পাকা বারোশো, পাকা বারোশো, পাকা বারো পঞ্চাশ, পাকা তেরোশো ডবল, পাকা তেরোশো ডবল, পাকা তেরোশো, এই মাছটি পাঠা দিন, পাকা তেরোশো, পাকা তেরোশো টাকা, পাকা তেরো পঞ্চাশ, পাকা তেরো পঞ্চাশ, পাকা তেরো পঞ্চাশ, তেরোশো পঞ্চাশ, পাকা চোদ্দশো গ্রাম, তেরো পঞ্চাশ, চোদ্দশো গ্রাম, তেরো চোদ্দশো, চোদ্দশো টাকা, চোদ্দশো, চোদ্দশো টাকা, চোদ্দশো পঞ্চাশ, চোদ্দ পঞ্চাশ, চোদ্দ পঞ্চাশ, চোদ্দ পঞ্চাশ, মোতালে বাবা, চোদ্দ পঞ্চাশ, পনেরোশো, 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 পনেরোশো টাকা, পনেরোশো, পনেরোশো টাকা, পনেরোশো, পনেরোশো টাকা, পনেরোশো, পনেরোশো টাকা, পনেরোশো, কারে দেবো? তিন চার জন পনেরোশো পনেরোশো টাকা, বেটে দেন, ধরেন ধরেন।